হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। আর ভিডিওটা ছিল কোচবিহারের বাড়িতে যখন গিয়েছিলাম তখনকার। আর তোমরা তো জানোই আমাদের বাড়িতে অনেক অনেক ফুল ফোটে গাছে। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে আগে ফুল তুলে নিই, কারণ হচ্ছে রোদ্র উঠে গেলে ভালো লাগে না। আর আজকে একটু রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জন্য একটু উঠানে জল জমে গিয়েছিল, তাই ভাবলাম যে আগে ফুলগুলো তুলে নিই, তারপরে হচ্ছে যা সব কাজ করব। আর এই দেখো এগুলো হচ্ছে নয়নতারা, আর আমাদের কোচবিহার এই ফুলগুলোকে বলে বারোমশা। তো যাই হোক, যে ফুলগুলো তোলা হয়ে গেছে, তারপর আমি উঠানটা ঝাড় দিচ্ছি, কারণ হচ্ছে আমার পিসি ঝাড় দেয় বা মাও ঝাড় দেয়। আর আমার মা আমার মেয়েকে নিয়ে গেছে রাস্তার ওইদিকে, কারণ ও তো মানে ঘরে থাকতেই চায় না। আর আমি হচ্ছে উঠানটা ঝাড় দিচ্ছি, উঠানটা ঝাড় দিয়ে চলে গেছি স্নান করতে। আর ওই দিক দিয়ে আমার মা আমার মেয়েকে নিয়ে বাড়িতে এসে স্নান খাওয়া দাওয়া করে চলে গেছে আমার মামা বাড়িতে। তো আমারও যাওয়ার কথা ছিল, তো আমি ভাবলাম যে আমি পরে যাই, চুলে শ্যাম্পু করতে হবে, তারপর হচ্ছে আবার পুজো দিতে হবে। তারপর স্নান টান করে পুজো দিয়ে আমি যাব আমার মামা বাড়িতে। আর আজকে হচ্ছে আমার মামার বিয়ে। তো যেহেতু চুল খুলে সিঁদুর দিতে হয় না, তাই আমি আগে সিঁদুরটা দিয়ে নিলাম। আর এই ঘরটা হচ্ছে টিনের ঘর, তোমরা আগেও দেখেছো। এই ঘরে আমি আর আমার মা থাকি, আমার বাবা থাকি। ওই পাশের ঘরে আমার ভাইয়ারা থাকে। ঘর দোর এখনও কমপ্লিট হয়নি, যখন আমাদের ঘর কমপ্লিট হবে তখন আমি তোমাদের আমাদের বাড়িটা একটু ঘুরে দেখাবো। তো যাই হোক, আমি আমার মেয়ের জামা কাপড়গুলো ধুয়ে টুয়ে যাবো হচ্ছে আমার মামা বাড়িতে। তো তোমাদের আজকে বলাই হলো না, আজ হচ্ছে আমার মামার বিয়ে। তো তোমরা তো জানো আমার দাদু মারা গিয়েছিল, তার জন্য আমার মামার বিয়েটা ধুমধাম করে হয়নি। আমার মামা আমার দাদু যখন হসপিটালে ভর্তি ছিল তখন আমার মামার বিয়েটা মন্দিরে দিয়েছিলাম। আমরা আমাদের আমার মা তো হসপিটালে ছিল, কিন্তু আমি, আমার কাকি, আমার মাসিরা মিলে বাড়িতেই এমনি মন্দিরের সামনে মালা বদল করে সিঁদুরদান হয়েছিল। তো যাই হোক, তোমাদের সাথে সেই বিয়েটা আমি আর শেয়ার করিনি। তো কি বলতো, আমাদের আমাদের সমাজে কিছু কিছু লোক আছে যারা মানে ব্রাহ্মণ ছাড়া তাদের সমাজে তুলতে হয় না, এরা বলে। তো আমাদের কাছে বিয়েটা অত একটা ইসে না, তো কি বলবো বলো, যা বড়রা যা বলবে সেটাই তো করতে হবে। তো আগে একবার যখন বিয়ে হয়েছিল, মামার দাদু যখন হসপিটালে ছিল তখন দাদুকে দেখিয়েছিল মামিকে।
তারপর দাদু যখন মারা গেল তখন আবার পঁয়তাল্লিশ দিন পার হওয়ার পরে ব্রাহ্মণের কাছ থেকে কিছু কথা মেনে নিয়ে তারপর আর আমার মামার বিয়েটা আবার দেওয়া হয়। তো আজকে হচ্ছে আমার মামার বিয়ে, আর সেখানে দেখো আমার খুব তাড়াতাড়ি বিয়েটা শুরু হয়ে গেল, তাই না? তো যাই হোক, আমার মামা বাড়িতে গিয়ে আমি আর ভিডিও করার সময় পাইনি, যেহেতু আমার মামা বাড়িতে কাউকে বিয়েতে বিয়েতে নেমন্তন্ন করেনি, শুধুমাত্র আমরা মানে আমার মাসি মাসিরা, মামি, আমার মা, আমার মাসিরা, আমার মামিরা মিলে এই বিয়েটা দেওয়া হয়েছিল। শুধু চারটে কলা গাছ লাগিয়ে এখানে বিয়ে দেওয়া হয়েছিল। আর এই দেখো আমার কোলে ছোট্ট একটা বোন, আমার আমার সব থেকে ছোট্ট বোন, আমার মামার মেয়ে। মানে কি বলবো, এত মানে দুটো আড়াইটা বেজে গেছে, এর চোখে ঘুম নেই আর এ টুকটুক করে তাকিয়ে আছে। তারপর দেখো আমার ক্যামেরার দিকে কীভাবে তাকিয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো আমার মামি যে আমার মামি মানে আমাদের মধ্যে যে বিয়ের নিয়মগুলো হয় তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই দেখো হাতের মাঝখানে এই ফুলগুলো দিয়ে কি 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 করে, আমিও করেছিলাম আমার বিয়ের সময়। তো আমার বিয়ের সময় আমার বিয়েটাও তো এরকম হুটহাট হয়ে গেছিলো, তবুও মানে কি বলবো আর। এই দেখো বা অনেক লোক, অনেক লোক মানে আমারই, এগুলো সব আমাদের নিজেদের বাড়ির লোক, আমার মামা, আমার মাসিরা, আমার মামিরা, আমার বোন, এরা এরা মিলে। আর এখানে আর ওদিক দিয়ে আমার বারান্দায় আমার কাকিমা রান্না করছিল, কারণ হচ্ছে আমার মামার মানে আমার মামার মেয়ে, মানে যে পুচকুটা দেখেছো আমার কোলে, সেই পুচকুটার ওই কি বলে ওই ওই কী বলে এগুলো কি ওই বসন্ত না কি হয় না, ওই যে ওগুলো হয়েছিল, তার জন্য মাছ টাছ খাওয়া হবে না বলে রান্না হবে না। যেহেতু মামার মেয়ের এরকম হয়েছে, তাহলে বাড়িতে কী করে মাছ মাংস রান্না হবে বলো? তো যাই হোক, তো আমাদের বাড়িতে সেদিন বিয়ে বাড়িতে কোনো মাছ মাংস রান্না হয়নি, শুধু নিরামিষ রান্না হয়েছে। পনির, ডাল, নিরামিষ সবজি, পায়েস, চাটনি এসব করেছিল, কিন্তু মা মাংস টাংস মাছ টাছ হয়নি, যেহেতু ছোটো বোনের এরকম হয়েছে, তো সে সেই সেই সূত্রে বাড়িতে কোনো কিছুই হয়নি। তো যাই হোক, এই চার পাঁচজন লোক নিয়ে আমার মামার বিয়েটা হলো। আমার কিন্তু মামা একটাই, আমার আমার মারা চার বোন, এক ভাই। মানে আমরা কোনোদিনই ভাবতে পারিনি যে আমাদের একমাত্র মামার বিয়েটা এরকম করে হবে। আর মামা মামির বাবার বাড়ি থেকে কেউই আসেনি। মামির বাবার বাড়ি থেকে মানে মামার যে শ্বশুর বাড়ি সেটা হচ্ছে আসামে, তাদের বাড়ি থেকে কেউ আসেনি, কারণ যেহেতু এতটা দূর, দুই দিন লাগে আসতে। আর মামার বিয়েটা তো হুট করে হয়ে যাচ্ছে, মানে এদিক দিয়ে আমি চলে আসবো, মানে কলকাতায় আমি চলে আসবো, তো আমি চলে আসলে সবারই একটু মন খারাপ হবে যদি বিয়েতে না থাকতে পারি। নাহলে বিয়েটা আর দুই দিন পরেই পরেই করতো। তারপরে সবাই বললো যে না, লিপি তো চলে যাবে, তাহলে লিপি যাওয়ার আগেই বিয়েটা সেরে দিই।
তো যাই হোক, এদিক দিয়ে তো বিয়ে হচ্ছে বিয়ে হচ্ছে আর আমার তো খুবই ঘুম পাচ্ছিলো। আর এদিক দিয়ে কিন্তু আমার মেয়েও ঘুমিয়েছিল, কিন্তু আমার মামার মেয়েটা ঘুমাচ্ছিল না। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে বিয়ে মানে কীরকম করে হচ্ছে। আমার বিয়ের সময় কিন্তু এরকম করে হয়েছিল। আর যিনি দেখো আমার মানে ঠাকুরমশাইয়ের সাথে বসে আছে, তিনি কিন্তু আমার মামির বাবা না, উনি হচ্ছে আমার মামার মামার বাড়ির পাশেই একজন। কারণ মামি তো বাবা আসেনি, তা ওনাকে দিয়ে দান করিয়েছে, মানে বাবা বানিয়েছে। তো যাই হোক, এই দেখো এখানে হচ্ছে পুকুর বানাচ্ছে। এই পুকুরটা নাকি মানে কোলে নিয়ে পার হতে হয়। আমার বিয়ের সময় এরকমটা হয়েছিল, আমাদের মধ্যে এরকম করেই করে। তো আমার মামার বিয়ে মানে লোকজন না হলেও কিন্তু খুব আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে, সবাই কিন্তু খুব হাসাহাসি করছিলাম। আর এই দেখো এটা আমার হচ্ছে ছোটো মাসি, মানে আমার সব থেকে ছোটো মাসি। আর ওই দেখো এখানে কাকিমা রান্না করছে। আর এদিকে দেখো মানে পুকুরের চারপাশে চোদ্দোটা পান দিয়েছে, মানে বড় বউ চোদ্দো পাক ঘুরবে। আর তোমরা দেখবেই তোমরা কীভাবে কীভাবে করে তোমাদের দেখাবো। তো চোদ্দোবার ঘুরবে আর একটা একটা করে সুপারি, পান সুপারি নিয়ে কপালে সিঁদুর পরিয়ে দেবে। আমাদের মধ্যে সিঁদুর দানটা এভাবেই হয়। আমার বিয়ের সময় এরকম হয়েছিল, সবার বিয়েতে এরকম নিয়ম নাও থাকতে পারে, কিন্তু আমার বিয়েতে এরকম হয়েছিল। আর এটা হচ্ছে আমার মামি, আর ওইটাও আমার মামি হয়। তো দেখো সবাই এখানে বিয়ের কাজ করতে ব্যস্ত, আর আমি হচ্ছে ভিডিও করতে ব্যস্ত। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা একবার দেখতে থাকো। হ্যাঁ, এই দেখো দূর থেকে দেখো ভালো লাগছে দেখতে। আর ওই দেখো ঘরের সামনে দিদারা বসে আছে, হ্যাঁ, আর ওইখানে মামারা বসেছিল, কিন্তু আমার মা ছিল না, আমার মা ছিল রান্নাঘরে, রান্নাতে ব্যস্ত ছিল। আর সেদিন এত গরম ছিল, এত গরম ছিল, মানে কি বলবো, আর কোনো কিছু বলার মতো না। আর এই দেখো মামির মন খুবই খারাপ, কারণ হচ্ছে কারণ কারণ হচ্ছে খারাপ থাকারই কথা, একটা মেয়ে চায় না যে এরকম করে বিয়ে হতে। আর মামি, তোমরা ভাবছো যে মামিকে কেন কোনো কিছুতে সাজানো হয়নি, মামিকে কোনো কিছু দিয়েই সাজানো হয়নি, কোনো কিছু সাজানোর কিছু ছিল না। তো আমিও কোনো কিছু সাজা জিনিস নিয়ে যাইনি। তো যাই হোক, মালা আর মালা আর মোটকটা দিয়ে কোনো রকমে সাজিয়েছি। আর পুরোহিত আর আমাদের ঠাকুরমশাইটা এত ভালো ছিল, এত জোরে জোরে মানে এত ভালোভাবে মন্ত্র পড়ে, মন্ত্র পড়ে কি সুন্দর করে, মানে কি বলবো, জাস্ট দেখার মতো। তো যাই হোক, এইবার দেখো এই যে চারপাশ দিয়ে ঘোরা শুরু করছে, আর সবাই মিলে এখন চারপাশ দিয়ে ঘুরবে। আর যদি মানে ওই বাজনা ফাজনা হতো তাহলে হয়তো সবাই মিলে ঘুরতো আর নাচ করতো। এই দেখো এখন ওই যে মামিরা হাসাহাসি করছিল। আর আর ওই যে ওটা দেখছো পিছনে ছেলে একটা কালো গেঞ্জি পরা, ওটা হচ্ছে আমার মেসো, আমার ছোটো মাসির বর। আর দেখ দেখতে পাচ্ছ সবাই মিলে ওই দেখো ওইখান থেকে পান নিচ্ছে আর হচ্ছে কপালে পরাচ্ছে। এরকম করে আমাদের হচ্ছে বিয়েতে বিয়েতে নিয়ম হয়। তো।